Clip 2। বন্ধুরা, আমরা চলে এসেছি যুগল কিশোরী মন্দিরে। এখানে যুগল মেলা চলছে। আমরা দেখতে পাচ্ছি যুগল মেলার একটা আলাদাই দৃশ্য। এখানে চারিদিকে ফুটে উঠেছে নানা রকম দোকান, একটা সুন্দর একটা নাগরদোলার আভাস দেখতে পাচ্ছি আমরা এখানে। চারিদিকে খাবার দাবার দিয়ে আমরা আগাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম নানা রকম খাবার বানানো রয়েছে এই সমস্ত জায়গায়। চারিদিকে খেলা চড়ার জন্য নাগরদোলা দেখতে পাচ্ছি। আমাদের সামনে রয়েছে আমাদের মিস রেশমিকা, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, নানা রকম সুন্দর সুন্দর জিনিস এখানে তুলে ধরা হয়েছে, সুন্দরভাবে ফুটে উঠেছে জিনিসগুলো। এই যে সৌন্দর্য চারিদিকে সব জায়গায় পাওয়া যায় না, শুধুমাত্র যুগল মন্দিরেই খুঁজে পাওয়া যায়। এটা শ্রী শ্রীকৃষ্ণ ঠাকুরের ন্যায় একটা মন্দির হয়ে উঠেছে। তার ভক্তের আহরণ আমরা সামনে দেখতে পাবো। চারিদিকে ব্যাগের নানা রকম দোকান, এখানে নানা রকম পৌরাণিক জিনিস, নানা রকম দৃশ্য এখানে দেখতে পাচ্ছি। আমরা দিনের বেলা আসে আমরা সমস্ত দোকান খোলা পাচ্ছি না। আপনারা দেখতে থাকুন, এখানে সামনে অনেক দৃশ্য পাবো আমরা। এই যে আমাদের মন্দিরের এন্ট্রান্স আমরা দেখব। এদিকে মেলা অনেকটা বড় আছে, তবে আমরা সে মেলাটায় পরে আসবো। এসে গেছে আমাদের মেন এন্ট্রান্সে। খুব সুন্দর একটা জায়গা, দারুণ একটা দৃশ্য। চারিদিকে মাদুর। এই গাছ প্রায় শত বছর পুরনো। এই গাছটা নিয়ে সমস্ত মন্দিরে পূজা হয়। এরকম চারিদিকে দর্শন করতে এসছে অনেক জায়গা থেকে, অনেক দূর দূর থেকে অনেক মানুষেরা। সুন্দরভাবে ফুটে উঠেছে জায়গাগুলো। দেখতে পাচ্ছেন আপনারা, গাছের মধ্যে অনেকেই সুতো বাঁধছে, নিজেদের মনোকামনা পূরণ করার জন্য তারা সুতোগুলো বাঁধার চেষ্টা করছে এরা। এভাবেই পুজো হচ্ছে নানারকম। এরকম পুজো বছরে একবারই দেখা যায়, সেদিনটা আজকেই কৃষ্ণ ঠাকুরের মহোৎসব। দেখতে পাচ্ছেন এখানে নানারকম পুজোর মধ্যে অনেক লোকের ভিড় দেখতে পাচ্ছি আমরা। এই যে শ্রী শ্রী কৃষ্ণ ঠাকুরের ন্যায় পুজো দিতে এসছে অনেকে। আমরা সমস্ত লোকদের দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গায়। এখানে পুরোহিতরা পুজো করছে, দারুণ একটা পুজোর দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। ঠাকুরটাকে সুন্দরভাবে দেখতে পাচ্ছি।
ঠাকুরটা আপনারা দেখুন কত সুন্দর মিষ্টি মুখ। এদিকে দৃশ্যমান পরিবেশ, চারিদিকে পুজোর একটা আলাদাই দৃশ্য দেখতে পাচ্ছি। সবাই ভক্তরা সবাই মায়ের পুজো করার জন্য এখানে এসছে, এই ঠাকুরের পুজো নেয় সবাই এসছে। মিস্ত্রির সঙ্গে কথা বলছেন পুরোহিতের সাথে, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে দর্শনের জন্য চারিদিক তো অনেক দূর দেশান্ত থেকে মানুষেরা এসছে। এই যে আমাদের এ বলছে পেছনের দিকে দর্শনে অনেক সুন্দর একটা জায়গা আছে, যে জায়গা আমরা একের পর এক হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। চারিদিকে এই দৃশ্যমান ফুটে উঠেছে, চারিদিকে নানা রকম জাগতিক আলোড়ন আমরা দেখতে পাচ্ছি। সবাই দর্শনের জন্য গোমাতার কাছে যাচ্ছে। এখানকার সব থেকে সুন্দর একটা দৃশ্য গোমাতা আমাদের এখানে বসে খাওয়া দাওয়া করছে। এখানে চারিদিকে সব দর্শনে পুজো দিচ্ছে আমাদের গোমাতা ঠাকুর। গোমাতার দর্শন করে আমরা এখানে আসলাম। ভক্তগণের জন্য এখানে খাবারের প্রসাদের ব্যবস্থা হচ্ছে।
কখন হয়?
এখানে একটা ভোগের ব্যবস্থা হয়ে গেছে। এখানে সুন্দর, এখানকার সবথেকে মাধুর্য। এখানে পেছনের দিকে আমরা যাচ্ছি, অনেক লোকজন আসা যাওয়া করছে। এখানে একটা গুপ্ত রাস্তা বলা যায় এই জিনিসটাকে। গুপ্ত রাস্তা দিয়ে আমরা বাইরে বেরিয়ে আসছি। এখানে চারিদিকে সবাই চায়ের ব্যবস্থা আছে, এখানে সবাইকে চা দেওয়া হবে। আমরা এখানে অনেক সন্ন্যাস সাধুগণ এখানে বসে আছে, অনেক দূর দূর থেকে এসছে এনারা। ভালোবাসার একটা রূপ ধারক হিসাবে থাকতে পারে এখানে। আমরা চারিদিকে দেখছি নানা রকম দৃশ্য যে আমাদের মধ্যে উপস্থিত মানুষেরা এখানে দেখছে। আমরা এগিয়ে যাব একের পর এক জায়গায়। চারিদিকে এখানে সুন্দরভাবে বসে রয়েছে দর্শনে, ওরা এখানে আসবেন, দেখবেন, দর্শন করবেন, অনেক পুণ্য লাভ করবেন। এখানে একটা সাধুগণ বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব মাননীয় এরা মানুষেরা। এখানে দানপত্রের মাধ্যমে আপনারা অনেক পুণ্য লাভ করবেন। এখানে খুব বিশিষ্ট ঠাকুর, মহাদেবের আবাস স্থল। এখানে আমরা তার পাশে আমরা ঘাটে চলে এসেছি। কৃষ্ণ ঠাকুর এই ঘাটে অনেক পৌরাণিক কথা শোনা যায়, এই ঘাটে তিনি আসতেন এবং সখীদের সাথে এখানে কথাবার্তা বলতেন, বসতেন। এইসব জায়গা দিয়ে খুব একটা দৃশ্যমান জায়গা। এনারা আমাদের সাথে এসছে। দেখুন ওখানে অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি, চিৎকার চেঁচামেচি করছে, আমরা দেখছি। এগুলো তুলছে, এগুলো আমাদের ইয়ে দৃশ্য। অনেক শ্রদ্ধেয়বান বিশিষ্ট ব্যক্তিরা এখানে আছেন। এখানে আপনারা আসবেন, আসুন দেখুন। এবং আমরা এবার দেখাবো মেলার দর্শন। সামনে আমরা একটা বড় মেলা দেখতে যাই নাকি সুন্দর একটা জায়গায় আমরা দৃশ্য দেখব। শ্রী শ্রী কৃষ্ণদেবের জন্য, ঠাকুরের জন্য যা যা এখানে আছে সব এখানে। এখানে আজকে দোকানগুলো বন্ধ আছে, কারণ আমরা দিনের বেলায় এসেছি। এখন এখানে নানা রকম যন্ত্রের ব্যবস্থা রয়েছে, নানা রকম জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি। সবাই এখানে খুব সুন্দরভাবে কেনাকাটা করছে। এখানে নানা রকম কেনাকাটার জিনিস আমরা দেখতে পাচ্ছি, খুব কম দামে পাওয়া যাচ্ছে জিনিসগুলো। আমরা আগিয়ে পড়ছি আস্তে আস্তে, যে সামনে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে।
এখান থেকে
আমাদের ক্লিপ নিতে এসছে আমাদের মাননীয়া। দেখুন আমাদের ক্লিপ, সুন্দর সুন্দর ক্লিপ আছে এখানে। এইসব জায়গা থেকে ক্লিপ নিয়ে আমি দাদাদের কাছ থেকে। এবং গাছে নানা রকম জিনিসের ব্যবস্থা আছে এখানে, খুব কম দামে এখানে জিনিসপত্র পাওয়া যাচ্ছে মেলায়। শ্রীকৃষ্ণ ঠাকুরের মেলা হয়, এখানে জিনিসপত্রের দাম খুবই নগণ্য। এখানে ঠাকুরের একটা নানা রকম দৃশ্যমান ছবি আমরা দেখতে পাচ্ছি। ও একটা নানা রকম ফটো, যে ফটো আমাকেও দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, ভাইরাল পিক বলা যায়। এই যে ফটো দেখতে পাচ্ছি, এরকম সুন্দর এক কত সুন্দর সুন্দর ঠাকুরের ছবি। আমরা আবার ফিরে যাই আমাদের পূর্বের স্থানে, যেখানে আমাদের কেনাকাটাটা হচ্ছে, বাড়ির লোকে কেনাকাটা করছে। দেখুন আপনারা, ক্লিপের সুন্দর দর্শন পাওয়া যাচ্ছে এখানে। এখানে সুন্দর সুন্দর ক্লিপের ব্যবস্থা রয়েছে, এক একটা খুবই মাধুর্যময় ক্লিপ, সুন্দর সুন্দর ব্যান্ড দেখতে পাচ্ছেন। এই সমস্ত মাধুর্য জিনিস এই সমস্ত জায়গা ছাড়া খুব কম জায়গায় দেখা যায়। তো ঠাকুরের জায়গায় দর্শন করতে আসবেন, এটা আড়ংঘাটার যুগল কিশোরী মন্দিরে আগমনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোকানে একটা খুব কম দামে জিনিসপত্র পাওয়া হয়, অনেকজনের ভিড় দেখতে পাচ্ছি আমরা। লোকালয় চারিদিকে রয়েছে, ভেতরে মন্দিরে একটা সমাবেশ। এখানে ঠাকুরের কত সুন্দর সুন্দর চিত্র এখানে রয়েছে, কৃষ্ণ ঠাকুরের সুন্দর একটা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। এখানে নানা রকম জিনিস পাওয়া যাচ্ছে বাচ্চাদের জন্য। এখানে থালা বাসন থেকে শুরু করে, এখানে আজকে বাজার দিনের বেলা হয়, বন্ধ হয়ে আছে। দেখতে পাচ্ছেন আপনারা, জিনিসপত্র অনেক রয়েছে এখানে। ক্রাম পাওয়া যাচ্ছে না রকম পুতুল, সুন্দর সুন্দর পুতুলের দেখতে পাচ্ছি আমরা।
এই পুতুলগুলো কত করে?
আমাদের মধ্যে জিজ্ঞাসা করে উঠেছে যে পুতুলগুলো কত করে। হ্যাঁ, দামটা খুব বেশি বলে আমরা নিচ্ছি না। হয়, আগাও। ছোটোগুলো দাম 100 টাকা, কিন্তু আমি 60 টাকায় নিয়ে চলে আসবো, কোনো ব্যাপার না। আমি দামের একটা হেরফের শুনতে পেয়ে আমরা নেওয়ার চেষ্টা করবো না এই সমস্ত জিনিস। নানা রকম জিনিস আমরা দেখতে পাচ্ছি, থালা বাসন, এই সমস্ত পৌরাণিক জিনিস আপনারা ব্যবহার করবেন, সুস্থভাবে জীবনযাপন বেশি করা যায় এগুলো ব্যবহার করলে অনেকদিন টেকসই হয়। খুব সুন্দর বাড়ির বাসনপত্র দেখতে পাচ্ছি আমরা এই জায়গাগুলো। সামনে আরও নানা রকম জিনিস আছে, এখানে কাঁচের সেট রয়েছে। এই কাঁচের নানা রকম সেট থেকে নানা রকম জিনিস সুন্দর সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এই যে গ্লাসগুলো খুব সুন্দর লাগছে। এসে গেছে আমাদের মধ্যে, আবার উপস্থিত হয়েছে আমাদের।
মাননীয়রা। আপনারা দেখছেন, আমরা এগিয়ে যাবো আস্তে আস্তে, কী কী আছে আমরা আগে আগে দেখতে থাকবো। সামনে আবার বাসনপত্রের দোকান। এখানে নানা রকম কৃষ্ণ ঠাকুরের যাবতীয় বাসনপত্র কেনার বাউল ফাউল খুব সুন্দর পাওয়া যাচ্ছে, খুব কম দামে এখানে পাওয়া যাচ্ছে। এখানে নানা রকম সুন্দর ব্যাগ দেখতে পাচ্ছি আমরা। এখানে অনেক পৌরাণিক ব্যাগ এগুলো, পুরাতন যুগে আগে এই প্রতিচ্ছবিগুলো ব্যবহার করা হতো, এখন সেটা বর্তমান সমাজে ব্যবহার করছে। এখন ফ্যান্সি ব্যাগ আমাদের মধ্যে একজন দেখছে। ফ্যান্সি ব্যাগ আমার যতটা পছন্দ হয় না, তবুও আমার পৌরাণিক ব্যাগের প্রতি একটা আলাদাই নিকৃষ্ট টান আছে। আমরা এগিয়ে যাব। পুতুল দেখতে পাচ্ছি, ডাইনির মতো পুতুল, পুতুল তো না, ডাইনি লাগছে, চোখগুলো কত সুন্দর লাগছে। আমাদের ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তিরা এখানে এসে দাঁড়াবে এখনই। সুন্দর মাধুর্যময় একটা ব্যাগ, যে ব্যাগের মধ্যে কৃষ্ণ ঠাকুরের লীলা দেখতে পাচ্ছি আমরা। এর মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করে রেখেছে আমাদের বিশিষ্ট কাকুর ব্যক্তির দোকানে দেখতে পাচ্ছি আমরা। এখানে সুন্দর একটা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি আমরা। এখানে নানা রকম ব্যাগের দেখতে পাচ্ছি। তো দেখতে পুতুলগুলো চাইছে সুন্দর, তো আমার কাছে কিছুই লাগছে না। একটা মনে হচ্ছে চোখে মনে হচ্ছে কালো ডাইনির মতো চোখ, এই যে এ নেবে, কোনো ব্যাপার না, ছোটো ছোটো বাচ্চাদের চয়েস। আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এখানে নানা রকম খেলনার জিনিস পাওয়া যাচ্ছে, যেখানে ডাক্তারি, রান্নার নানা রকম জিনিস। বাচ্চাদের এখন থেকে এইসব শেখানো উচিত, জীবনে অনেক বড় হবে, তাদের প্রতি একটা আলাদাই এইসবের প্রতি একটা টান থাকবে। এখানে আমরা একটা সুন্দর ক্লিপের দোকান দেখতে পাচ্ছি। আমরা ক্লিপের একটা খোঁজ করছি, সে ক্লিপটা যদি আমাদের এখানে পাওয়া যায় তবে আমরা এখান থেকে নেব। চুড়ি, খুব সুন্দর সুন্দর চুড়ি দেখতে পাচ্ছি। চুড়িগুলো আমার পছন্দ হয়েছে খুব, এই জায়গার সুন্দর সুন্দর চুড়ি। হ্যাঁ, এখানে গ্রিন চুড়ি এখান থেকে পাওয়া যাচ্ছে, এখান থেকে বলা হচ্ছে। নানা রকম সুন্দর ক্লিপও এখানে দেখা যাচ্ছে। আমার এই মেয়েটা বলছে কাকিমাকে চুড়ি দেওয়ার কথা, কিন্তু আমি বলছি এখন না, পরে দেবো। সুন্দর পৌরাণিক নেকলেস পাওয়া যাচ্ছে, আপনি দেখছেন এখানে একটা দোকান কাকুটা খুলছে, এখনো খুলে ওঠেনি। সকাল এখন বেশি একটা বাজে ওঠেনি, তার জন্য দোকানগুলো খোলা হয়নি। সামনে খাবার দোকান যেটা আমরা দেখে এসেছিলাম, সে দোকানটা আবার এখানে চলে এসেছে। এই যে সে দোকান, আমরা আবার ফেরত চলে এসেছি সেই স্থানে যেখান থেকে আমরা শুরু করেছিলাম। আমরা এই সমস্ত জিনিসের একটু দেখবো এবার কেমন কি আছে কিনা, দোকানগুলো কী কী পাওয়া যাচ্ছে কিনা আমরা সেগুলো একটু দেখবো। পৌরাণিক জিনিসের একটা আলাদাই সৌন্দর্যময় জিনিস আমরা এখানে, চুড়ির একটা আলাদাই সমাবেশ এখানে। নানা রকম ধরনের চুড়ি দেখতে পাবেন এখানে, খুব সুন্দর সুন্দর চুড়ি এখানে, খুব সুন্দর সুন্দর পুতুল, সুন্দর সুন্দর কানেরটা এখানে পাওয়া যাচ্ছে। এই জায়গায় আসবেন, খুব কম দামে জিনিসগুলো নিতে পারবেন। আমার পছন্দের একটা আংটি আছে, সে আংটিটা এসছে কিনা আমরা দেখি। সে আংটিটা এখানেও পাওয়া যায়নি, পৃথিবীতে বছরে একবারই দেখতে পেয়েছিলাম, সেটা আবার কবে আসবে ঠিক নেই।
আসুন, এখানে একটা রয়েছে এরকম জিনিস, আমরা দেখবো আবার পরে। আমরা জায়গাটা এখন বেরিয়ে যাচ্ছি। এই যে আমাদের খুব রোদের মধ্যে দিয়ে বেরোচ্ছে এখন মন্দিরের সমাবেশ, আমরা এখন এখান থেকে বার হচ্ছি। এখন মন্দিরের বাইরের দিকে দৃশ্যটা দেখবেন আপনারা, অনেক রকমভাবে চারিদিকে দোকান বসেছে, খাওয়ার দোকানে অনেক দোকান। দেখছো তোমরা, দেখতে পেয়েছো? এখানে ভক্তদের জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে।
এক মাস ব্যাপী এই মেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে।
সে ব্যবস্থা ওই পাশে, ওই পাশটা চলো, ব্যবস্থা রয়েছে এখানে। দাদারা অনেক
এই ঐতিহাসিক প্রতিষ্ঠান
দর্শনীয় ব্যক্তিদের জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে।
যুগল কিশোর মন্দির
দাদাদের দেখছেন এখানে খুব অসাধারণ একটা সুস্বাদু লস্যি আমরা খেতে পেলাম, দেখতে পাচ্ছেন
আমাদের জাগ্রত প্রতিষ্ঠান, এদত এলাকার
খুব কম দামে খুব কম মূল্যে পেয়ে গেলাম আমরা ফ্রিতে পুরো ঠাকুরের দর্শনের জন্য।
এবং বহিরাগত, বিশেষ করে পশ্চিমবঙ্গ সমস্ত
এখানে যারা যারা যাতায়াত করছে তাদের সবার জন্য এখানে ব্যবস্থা রয়েছে এই খাবারের।
মানুষের এই যুগল কিশোর।
আমরা এখান থেকে বেরিয়ে যাবো এখন।